প্রোডাক্ট ট্যাবের কোন সেটিংসের কী কাজ, জেনারেল সেটিংসের কী কাজ, ইনভেন্টরি সেটিংসের কী কাজ, আজকের এই ভিডিওতে আমরা জানব। Hello everyone, this is Tanvir from Skill Boost IT. এই যে জেনারেল ট্যাব, এই ট্যাবে আপনি আপনার প্রোডাক্টের বেসিক বিহেভিয়ার কনফিগারেশন করতে পারবেন। প্রথমে আসছে শপ পেজের কাজ। আপনার ওয়েবসাইটের শপ পেজ কোনটি হবে আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। আপনি যদি চান যে আপনার প্রোডাক্টের একটা আলাদাভাবে শপ পেজ তৈরি করতে, তাইলে আপনি এখান থেকে অন্য যে পেজে আপনি হচ্ছে আপনার শপ পেজটাকে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তবে শপ পেজের ইউআরএল বা লিঙ্ক সাধারণত /shop এটাই হচ্ছে আপনার শপ পেজের লিঙ্ক হয়ে থাকে প্রত্যেকটা ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে। এখন আসি অ্যাড টু কার্ট বিহেভিয়ারে। অ্যাড টু কার্ট বিহেভিয়ারে redirect to the cart page after successfully addition, এই অপশানটার কাজ কি? কেউ যদি আপনার প্রোডাক্টের অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করে তাহলে সে সরাসরি কার্ট পেজে চলে যাবে কিনা সেটা আপনি এখান থেকে ঠিক করে দিতে পারেন। আপনি যদি এখানে চেক মার্ক দিয়ে দেন তাহলে যদি কেউ আপনার প্রোডাক্টের অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করে তাহলে সরাসরি কার্ট পেজে নিয়ে চলে যাবে। এরপরের অপশান আছে enable Ajax add to cart buttons on actives. মনে করেন আপনি কোনো একটা ই কমার্স ওয়েবসাইটে গেলেন, সেখানে যে সার্চ করলেন যে আপনার কোনো একটা প্রোডাক্ট লাগবে, সেই প্রোডাক্টের নাম লিখে সার্চ করলেন, সেই সার্চ করার সাথে সাথে আপনার প্রোডাক্টটা চলে আসলো। মানে হচ্ছে আপনার কোনো রিলোড দেওয়া লাগলো না বা সার্চ বাটনে ক্লিক করা লাগলো না, সরাসরি যাতে আপনার প্রোডাক্টটা চলে আসে সেই অপশানটা আপনি এখান থেকে চাইলে অ্যাক্টিভ করে দিতে পারেন। আবার আপনি চাইলে এটাকে ইনঅ্যাক্টিভ করে রাখতে পারেন। এরপরের অপশান হচ্ছে প্লেস হোল্ডার ইমেজ। প্লেস হোল্ডার ইমেজের কাজ কি? কোনো প্রোডাক্টে যদি আপনার ছবি না থাকে তখন ডিফল্ট ইমেজ হিসেবে এখানে কি দেখাবে সেটা আপনি চাইলে একটা ইউআরএল দিয়ে দিতে পারেন যে আপনার কোনো একটা প্রোডাক্টের ইমেজ দেখাচ্ছে না, তো সেই প্রোডাক্টের ইমেজটা আপনার কি দেখাবে। অনেকগুলো ই কমার্স ওয়েবসাইটে দেখবেন যে আপনার প্রোডাক্ট আছে কামিং সুন একটা পেজ দেওয়া থাকে যে এই প্রোডাক্টটা আসতেছে। তো এরকম একটা পেজ যদি আপনি আপনার ওয়েবসাইটে দিতে চান ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে, তাহলে আপনি এখানে ইমেজের লিঙ্ক আপনি এখান থেকে দিয়ে দিতে পারেন। তো এই বিষয়গুলো ই কমার্স ওয়েবসাইটে খুব বেশি প্রয়োজন হয়। আমরা যখন ই কমার্স ওয়েবসাইট তৈরি করা শিখব তখন এই জিনিসগুলো আরও বিস্তারিত আলোচনা করব। এই জিনিসগুলো সাধারণত ল্যান্ডিং পেজে লাগে না, তাই আমরা আপাতত এটাকে স্কিপ করতেছি। এরপরে হচ্ছে আপনার আছে ইনভেন্টরি ট্যাব। তো আমি ইনভেন্টরি ট্যাবে চলে গেলাম। ইনভেন্টরি ট্যাবের আপনি হচ্ছে স্টক ম্যানেজমেন্ট সম্পর্কিত যত সেটিংস আছে সবগুলোই ইনভেন্টরি ট্যাবের মধ্যে পাবেন। আর ইনভেন্টরি ট্যাবের প্রথম অপশানটা হচ্ছে ম্যানেজ স্টক। আপনি যদি এই ম্যানেজ স্টকটাকে হচ্ছে আনচেক করে দেন তাহলে দেখতে পাবেন যে হচ্ছে এখানে মাত্র তিনটা অপশান আছে। একটা হচ্ছে ম্যানেজ স্টক, তারপর আউট অফ স্টক ভিজিবিলিটি, আর হচ্ছে আপনার স্টক ডিসপ্লে ফরম্যাট। এই তিনটা অপশান আছে হচ্ছে ইনভেন্টরি ম্যানেজমেন্টের মধ্যে। তো আপনি যদি প্রথমে ম্যানেজ স্টক এনেবল করে দেন তাহলে আপনার এখানে আরও অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন। তো প্রথম অপশান আছে যে হোল্ড স্টক, মানে হচ্ছে আপনার স্টকটা, মানে একটা প্রোডাক্ট আপনার কাস্টমার আপনার ওয়েবসাইটে কিনছে, এখন ওই প্রোডাক্টটা আপনার স্টক থেকে কত মিনিট পরে চলে যাবে। তো আপনি চাইলে হচ্ছে এখান থেকে টাইম কম বেশি করে রাখতে পারেন। যখন একটা প্রোডাক্ট আপনার কাস্টমারের কেনা হয়ে যাবে তার 60 মিনিট পরে আপনার হচ্ছে স্টক থেকে এই প্রোডাক্টটা হচ্ছে রিমুভ হয়ে যাবে। এরপরে আছে নোটিফিকেশান, এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস। আপনার যদি কোনো একটা প্রোডাক্টের স্টক আউট হয়ে যায় বা হচ্ছে কোনো একটা প্রোডাক্ট হচ্ছে স্টক সীমিত হয়ে যায়, তখন হচ্ছে আপনার একটা নোটিফিকেশান চলে যাবে ইমেইলে, আপনি যদি এই অপশানটাকে ইনেবল করে রাখেন। হচ্ছে আউট অফ স্টক নোটিফিকেশান, মানে আপনার কোনো একটা প্রোডাক্ট যদি আউট অফ স্টক হয়ে যায় তাহলেও আপনার কাছে একটা মেইল চলে যাবে। আর এখান থেকে আপনি নোটিফিকেশান রিসেপশনিস্ট, এখান থেকে আপনার কোন মেইলে আপনার নোটিফিকেশানটা যাবে আপনি সেটা এখান থেকে সেট করে দিতে পারেন। এরপরে হচ্ছে লো স্টক থ্রেশহোল্ড, এটা হচ্ছে আপনার কোনো প্রোডাক্ট যদি শেষ হয়ে যায় তাহলে কতটা প্রোডাক্ট থাকা অবস্থায় আপনার কাছে নোটিফিকেশান যাবে সেটা আপনি এখান থেকে সেট করে দিতে পারেন। আর আউট অফ স্টক ভিজিবিলিটি, এটা হচ্ছে আপনার স্টকে নেই এমন প্রোডাক্টগুলো হাইড করে দিবে কিনা, এটা হচ্ছে আপনি এখান থেকে যদি চেকমার্ক দিয়ে দেন তাহলে হচ্ছে আপনার প্রোডাক্ট যেগুলো স্টকে নেই সেগুলো হচ্ছে হাইড করে দিবে। তো মেইনলি আপনার ল্যান্ডিং পেজের জেনারেল সেটিংস এবং ইনভেন্টরি সেটিংসটা খুব বেশি প্রয়োজন হয়। আর এগুলো আপনার ডাউনলোডেবল প্রোডাক্ট সেটিংস, এগুলো হচ্ছে আপনার ই কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে প্রয়োজন হয়। তো আমরা যেহেতু Landing Page তৈরি করতেছি, তো আপাতত আমরা এগুলোকে স্কিপ করতেছি। পরবর্তীতে আমরা যখন ই কমার্স ওয়েবসাইট তৈরি করব তখন এই অপশানগুলোর বিস্তারিত আমরা জানবো। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।